তুমি ইয়ার্কি মারছো নাকি, হ্যাঁ? তুমি আজকে যাবা না, তুমি আজকে যাবা না এখান থেকে। আমি যাইতে দিব না, না হবে না, হবে না, আমি যাইতে দিব না তোমাকে, আমি যাইতে দিব না তোমাকে। তুমি আমার কাজ আনবা না। না, কিসের নাটক, কিসের নাটক, কিসের কিসের নাটক? হবে না, হবে না, হবে না, হবে না বললাম, হবে না বললাম তো, হবে না। তুমি আগে জবাব দিবা আজকে এখানে, তুমি আগে জবাব দিবা, তোমাকে জবাব দিতে হবে, তোমাকে জবাব দিতে হবে, তোমাকে জবাব দিতে হবে আজকে। গায়ে হাত দিচ্ছ কেন? গায়ে হাত দিচ্ছ কেন তুমি? তুমি গায়ে হাত দিচ্ছ কেন? তুমি গায়ে হাত
আপনারা সবাই জানেন যে ভিডিও ফুটেজে আপনি দেখেছেন সবাই যে কিভাবে ও আমাকে হেনস্থা করেছে। থানায় আজকে আমি এফআইআর দিতে এসেছি।
কার কার নামে আপনি এফআইআর করলেন?
মনীষা সরকার, নান্টু মণ্ডল, ববিতা ছেত্রী, অজিত দাস।
এটা পুরোটাই হাস্যকর বিষয়, কারণ আমরা বিরোধী। আজকে পঞ্চায়েত সমিতির বোর্ড তাদের, প্রশাসন তাদের, সরকার তাদের, তারা শাসক দল। আজকে বিরোধীরা যদি শাসক দলের পঞ্চায়েত সমিতির সভাপতিকে যদি প্রাণে মারার বিষয়টা থাকে, এটা আমাদের কাছেই লজ্জাজনক। যারা ওরা যদি আতঙ্কিত থাকে তাহলে আমরা বিরোধী পঞ্চায়েত সমিতিরা কোন জায়গায় থাকবো?
সেটা আপনারা তদন্ত করে দেখুন যে আমি কাজ দিয়েছি কিনা, সে কাজ পেয়েছে কিনা। ও যেটা বলার সেটা আমাকে আমার মিটিং হলেই বলতে পারতো, সেখানেই ভালোভাবে বলতে পারতো। আমাদের সেখানে কোনো কোনো অসুবিধাও হয়নি, কোনো ঝুটঝামেলাও হয়নি, কোনো ওই বিষয়ে মানে মানে করামও হয়েছে সুষ্ঠুভাবে। আমি ওইখান থেকে বার হওয়ার পরেই সে ব্যক্তিগতভাবে ও আমাকে আক্রমণ করেছে।
তাকে থামানোর চেষ্টা করেছিলাম, দিদি আপনার সাথে কথা আছে, তিনি আমাকে ধাক্কা মেরে গাড়িতে উঠেছেন। ধাক্কাটা তো উনি দিয়েছেন, আমার দিক থেকে তো শুরু হয়নি। তাহলে সেই জায়গায় হাস্যকর বিষয় হয়ে যাচ্ছে না যে মার্ডার করার সিসিটিভি ফুটেজ আছে তো বিডিও অফিসে আছে, সেগুলো ওনারা খতিয়ে দেখুক, প্রশাসন খতিয়ে দেখুক, আদৌ কি আমরা প্রাণে মারার বিষয় চেষ্টা করেছিলাম কি করিনি। এটা তো একটা সিসিটিভির একটা বিষয় তো আছে, শুধু মিথ্যা মামলা দিয়ে তো আর বিজেপির কর্মীদের নেতৃত্বদের আটকানো যায় না এভাবে।
জনসমক্ষে জনপ্রতিনিধিদের হাতাহাতির ঘটনায় খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা নান্টু মণ্ডল, সদস্যা মনীষা সরকার, বিজেপির জেলা সম্পাদিকা ববিতা ছেত্রী ও বিজেপি নেতা অজিত দাসের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ দায়ের করলেন পঞ্চায়েত সমিতির সভাপতি। খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির কাজ বন্টনে বৈষম্যের অভিযোগে বুধবার খড়িবাড়ি পঞ্চায়েত সমিতিতে ধাক্কাধাক্কির ঘটনায় উত্তেজনা ছড়ায়। খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সাধারণ ও অর্থের স্থায়ী সমিতির সভার শেষে কাজের দাবি নিয়ে বচসার জেরে জনসমক্ষে হাতাহাতি, ধাক্কাধাক্কি, টানা হেঁচড়া চলে পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায় সিনহা ও বিরোধী পঞ্চায়েত সদস্যা মনীষা সরকারের মধ্যে। দীর্ঘক্ষণ বিডিও অফিসের গেট বন্ধ করে আন্দোলন করা হয় বিজেপির তরফে, যার জেরে উত্তাল হয়ে ওঠে খড়িবাড়ি বিডিও অফিস ক্যাম্পাস। রাত পর্যন্ত চলে বিক্ষোভ। বৃহস্পতিবার খড়িবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তৃণমূল কংগ্রেস পরিচালিত পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায় সিনহা। তার অভিযোগ, তাকে পরিকল্পনা মাফিক হেনস্থা করা হয়েছে। গোটা ঘটনায় আতঙ্কে রয়েছেন তিনি। এই প্রসঙ্গে বিজেপির পঞ্চায়েত সদস্য মনীষা সরকার জানান, মিথ্যা মামলা দিয়ে বিজেপি কর্মীদের আটকানো যাবে না।
কারণ গতকালকে আমাদের মিটিং ছিল, অর্থ আর আমাদের জেনারেল মিটিং ছিল। তো মিটিংয়ে সে আমাদের মিটিং সুন্দরভাবে সুষ্ঠুভাবেই হয়েছে। তারপর আমি ওইখান থেকে আমার রুমে গেছি। যাওয়ার পর অনেক বাচ্চা স্কুলে ছিল, সেখানে স্কলারশিপের বাচ্চাগুলো এসেছিলো, সেখানে আমি অনেকেরই সাইন টাইন করে তারপর আমি আমার মতন করে বাড়ি আসার জন্য, আমার গাড়ির মানে বাড়িতে আসার জন্য সেখানে গাড়িতে ওঠার জন্য গেছি। তখনই মনীষা আমাকে সেই সিঁড়িতেই অকথ্য ভাষায় গালাগালি করেছে এবং প্ল্যানিং মাফিক সেও আমাকে মানে হেনস্থা করেছে। অনেক রকমের গালিগালাজ করার পরও আমাকে কিছুতেই গাড়িতে উঠতে দেয় না। সে মানে ব্যক্তিগত আচরণ, ব্যক্তিগত ব্যবহার হিসেবে আমাকে আক্রমণ করেছে। তার জন্যে আমি এইখানে এসছি প্রশাসনের কাছে, যেন আমার সেটা যেন সুবিচারে হয়।
আতঙ্কিত তো আমাদের হওয়া উচিত, কারণ কালকে তো কোনো ঘটনা হয়নি, কালকে ছোট্ট ঘটনা ছিল। তিনিও পঞ্চায়েত সমিতির সদস্য, আমিও পঞ্চায়েত সমিতির সদস্য। আমি আমার এরিয়ার কাজের দাবির জন্য তার সাথে কথা বলতে গেছিলাম, তাকে থামানোর চেষ্টা করেছিলাম, দিদি আপনার সাথে কথা আছে। তিনি আমাকে ধাক্কা মেরে গাড়িতে উঠেছেন, ধাক্কাটা তো উনি দিয়েছেন, আমার দিক থেকে তো শুরু হয়নি। তাহলে সেই জায়গায় হাস্যকর বিষয় হয়ে যাচ্ছে না যে মার্ডার করার সিসিটিভি ফুটেজ আছে তো, বিডিও অফিসে আছে, সেগুলো ওনারা খতিয়ে দেখুক, প্রশাসন খতিয়ে দেখুক, আদৌ কি আমরা প্রাণে মারার বিষয় চেষ্টা করেছিলাম কি করিনি।
খড়িবাড়ি থেকে কার্তিক দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।